আজকে আলোচ্য বিষয় ২৪ নম্বর প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা। এখানে বলছে কোন আকারের একটি তাঁবুর উচ্চতা ৭.৫ মিটার। উচ্চতা মানে হলো ৯০ ডিগ্রি অ্যাঙ্গেলে যে দণ্ডায়মান রেখাটা তার উচ্চতা, দৈর্ঘ্যটা হচ্ছে ৭.৫ মিটার। এই তাঁবু দ্বারা ২০০০ বর্গমিটার জমি ঘিরতে, মানে আমাদের একটা কোণক থাকবে, কোণক আকৃতিতে তাঁবু থাকবে। এই কোণক আকৃতির তাঁবুতে যে ভূমি থাকবে, যে ভূমির দণ্ডায়মান হবে, সেই ভূমি পরিমাণ হচ্ছে ২০০০ বর্গমিটার জমি। এখন এটাকে যদি ঘিরতে চাই তাহলে কি পরিমাণ ক্যানভাস লাগবে? এখানে ক্যানভাস মানে হচ্ছে মোটা কাপড়কে মিন করে। ধরো এখানে আমাদের এটা একটা তাঁবু, আমি এটা জাস্ট একটু একটু অঙ্কন করার চেষ্টা করি। আচ্ছা, একটু হয়তো ছোটো বড় হতে পারে, ধরে নিও সমান হচ্ছে। আচ্ছা, আমি তাঁবু এখানে অঙ্কন করে ফেললাম। এটা একটা তাঁবু। এই তাঁবুর দৈর্ঘ্যটা হচ্ছে, উচ্চতা হচ্ছে ৭.৫ মিটার। আগে বলছিলাম উচ্চতা মানে হচ্ছে ৯০ ডিগ্রি অ্যাঙ্গেলে। এখন এই তাঁবুটা হচ্ছে আমাদের এই যে ভূমিটা দেখতে পাচ্ছি গোলাকার, এটা কিন্তু অবশ্যই যদি 3D আকারে দেখান যেত, এটা অবশ্যই একটা গোলাকার বৃত্ত যেখানে কেন্দ্র উৎপন্ন হচ্ছে ৩৬০ ডিগ্রি। তাহলে এই যে আমাদের যে ভূমির উপর দণ্ডায়মান, এই ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে ২০০০ বর্গমিটার। আর এখন বলছে এই ২০০০ বর্গমিটার জমি ঘিরতে চাইলে কি পরিমাণ ক্যানভাস লাগবে, মানে এই জমির উপর যেহেতু তাঁবুটা অবস্থিত, এই তাঁবুটা ঘিরতে আমাদের কত টাকা, কত পরিমাণ ক্যানভাস লাগবে। এটা ঘুরবো কোন দিকে আমরা? এটা কিন্তু আমাদের একটা ভূমির উপর দণ্ডায়মান, এই দণ্ডায়মান উপরে কোনো আকৃতি একটা তাঁবু আমাদের এখানে সাজানো হয়েছে। এখন এটা ঘিরতে কত টাকা লাগবে বা কত টাকার ক্যানভাস লাগবে, সরি টাকা না, মানে কি পরিমাণ আমাদের এখানে ক্যানভাস লাগবে, সেই ক্যানভাসের পরিমাণটা আমাদের এখানে বের করতে হবে। এখন যেহেতু এটা আমাদের কোনো আকৃতির, আর আমরা জানি এটা যদি আমরা এই বক্রতলের ক্ষেত্রফল বের করতে চাই, এটা ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে পাই আর এল, অর্থাৎ আমাদের পায়ের মানটা লাগবে, পায়ের মান তো আমরা জানি, আর এর মানটা লাগবে, এল এর মানটা লাগবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এটা এখানে যেটা দেওয়া আছে কোনো আকারে একটি তাঁবুর উচ্চতা মানে এইচ এর মান দেওয়া আছে ৭.৫ মিটার। তো আমরা জানি এখানে যদি এই বক্রতলের ক্ষেত্রফল বের করতে চাই পাই আর এল লাগবে, আমরা এইচটা জানি কিন্তু আরটা বের করতে চাই, তারপর আমরা এলটা বের করব। তাহলে এখানে বলছে যে জমির উপর দণ্ডায়মান তার ক্ষেত্রফল হচ্ছে ২০০০ বর্গ মিটার। তাহলে লিখতে পারি এখন আমরা দেওয়া আছে কোনো উচ্চতা, এই বিষয়টা লিখে নিতে পারি। দেওয়া আছে কোণকের উচ্চতা h equal to 7.5 metre, ওকে। এবং কোণকের ভূমির ক্ষেত্রফল, কোণকের ভূমির ক্ষেত্রফল 2000 বর্গমিটার, 2000 বর্গ মিটার। ধরি কোণকের ভূমির ব্যাসার্ধ, ধরি কোণকের ভূমির ব্যাসার্ধ আর মিটার, ওকে। তাহলে কোণকের ভূমির ক্ষেত্র কত হবে? কোণকের যে ভূমির কথা বলছি এটা একটা বৃত্ত, সেখানে বৃত্তের ব্যাসার্ধ আর। তাহলে যেহেতু বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অতএব কোণকের ভূমির ক্ষেত্রফলটা বের করতে চাই, মানটা হচ্ছে পাই আর স্কোয়ার। আমরা কিন্তু অলরেডি এই ভূমির ক্ষেত্রফলটা জানি, তো অতএব লিখতে পারি অতএব পাই আর স্কোয়ারটা হচ্ছে আমাদের 2000, ওকে। আমরা এখান থেকে আর মানটা বের করতে চাই, যে আমরা এটাকে ক্যালকুলেশন করে ফেলি, আর স্কোয়ার ইকুয়াল টু 2000 বাই হচ্ছে পাই। আচ্ছা, তাহলে এটাকে আমরা যদি পায়ের মান দ্বারা ভাগ করে দিই, তাহলে যে মানটা পাবো এখানে সেটা হচ্ছে যে 636.6183। আচ্ছা, এত। এখন আমরা যেহেতু আমাদের আর উপরে স্কোয়ার আছে, যেমন বর্গমূল নেই, তাহলে যে মানটা পাই এখানে আর ইকুয়াল টু পেয়ে যাচ্ছি 25.2313 মিটার। আচ্ছা, আর এর মানটা পেয়ে গেলাম 25.2313 মিটার। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি, আমাদের যেটা বলছে এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। আর বক্রতলের ক্ষেত্র ফর্মুলা হলো আমরা লিখি পাই আর এল, পাই আর এল। আমরা কিন্তু আর এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের এল এর মানটা বের করতে হবে। এলটা কি, এল দ্বারা কি বোঝায় সেটা বলি। এখান থেকে এটাকে মিন করা হয়, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধটা আর, এটা হচ্ছে এইচ, আর এই যে তির্যক যে বাহু বা একটু হেলানো যে দৈর্ঘ্যটা, এটাকে বলা হয় এল। তাহলে দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা আমাদের বলছে উচ্চতা, তাহলে এটা হচ্ছে 7.5। আমরা আর এর মানটা অলরেডি পেয়ে গেছি, সেটার দৈর্ঘ্য হচ্ছে 25.2313। তাহলে এটা হচ্ছে অতিভুজ, আমরা এল এর মানটা বের করতে চাই। তা আমরা এখানে যেটা করতে পারি, এখন আমরা জানি কোণকের তির্যক বাহুর দৈর্ঘ্য আমরা এভাবে লিখে নিতে পারি আমরা জানি, কারণ এল তো হঠাৎ করে ব্যবহার করাটা কেমন দেখা যায়, আমরা জানি কোণকের তির্যক বাহুর দৈর্ঘ্য, তির্যক বাহুর দৈর্ঘ্য এল। আচ্ছা, অতএব লিখতে পারি আমরা L equal to directly formula apply করলাম যে সমকোণ ত্রিভুজের যে ফর্মুলা, অতিভুজ ইকুয়াল টু লেখা যায় রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। এখানে লম্ব হচ্ছে এইচ, এইচ স্কোয়ার আর স্কোয়ার, তার মানটা বসা দিই। এখানে এইচ মান হচ্ছে 7.5 স্কোয়ার, আর আর মান তো আমরা জানি 25 পয়েন্ট হচ্ছে 2313, 25.2313, ওকে স্কোয়ার করে দিলাম। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি, তাহলে যে মানটা পেয়ে যাবো একেবারে 26 পয়েন্ট হচ্ছে 3224 এত মিটার, অতএব এল ইকুয়াল টু এত। আমরা এইচ এর মানটা জানলাম, আর এর মানটা জানলাম, এল এর মানটা জেনে ফেললাম। এখন যেতে বলছে যে এই তাঁবু দ্বারা এত বড় একটা জমি ঘিরতে চাইলে কি পরিমাণ ক্যানভাস লাগবে। এখন আমরা ক্যানভাসের পরিমাণটা বের করতে পারবো, আর ক্যানভাসের পরিমাণটা হচ্ছে পাই আর এল। আমরা লিখতে পারি ক্যানভাস যে লাগবে তার পরিমাণটা কী পরিমাণ লাগবে সেটা বলবো। ক্যানভাসের পরিমাণ হবে, ক্যানভাসের পরিমাণটা হবে, ক্যানভাসের পরিমাণটা হবে, এই পরিমাণটা কীরকম হবে, কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। ক্যানভাসের পরিমাণ হবে কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সমান। ওকে, ক্ষেত্রফলের সমান। তাহলে কোণকের যে বক্রতলের ক্ষেত্র সেটা সূত্র অ্যাপ্লাই করি আমরা এখন। অতএব কোণকের বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল তো আমরা জানি, আগেই বলছিলাম পাই আর এল, পাই আর এল এত বর্গ একক, যেহেতু মানটা বসে নেই। আচ্ছা, পাই আর এর মান তো আমরা জানি 25 দশমিক, এটা গুণ দেই দশমিক 2313 গুণন হচ্ছে এল এর মানটা হচ্ছে 26.32 24। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে ফেলি তাহলে যে মানটা পেয়ে যাব টোটালি 2086.4885 এত বর্গ মিটার। তো যদি এটাকে আমরা দুই দশমিক পর্যন্ত লিখতে চাই, দেখো তৃতীয় ঘরে 8 আছে, তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় ঘরে 1 যোগ করে লিখব। এটার নিয়মটা হচ্ছে এরকম, যদি আমরা প্রথম দশমিক পর এক ঘর আমরা গ্রহণ করতে চাই, যদি দশমিক পরের সংখ্যাটা যদি 5 থেকে 9-এর মধ্যে থাকে, 5 6 7 8 9, তাহলে আমরা 1 যোগ করে লিখতাম। যদি আমরা দুই দশমিক পর্যন্ত লিখতে চাই তাহলে আমরা তৃতীয় ঘরের দিকে লক্ষ্য করব। তৃতীয় ঘরের অবস্থান যদি 5 6 7 8 9 এদের মধ্যে একটা সংখ্যা হয় তাহলে আমরা দ্বিতীয় ঘরে 1 যোগ করে লিখব। অর্থাৎ এই মানটা আর এই মানটা পরস্পর সমান। তো এটা ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আল্লাহ হাফিজ।